যে গরু দেখার পরে মানে মনটা একদম জোড়ায় গেছে। কাকা, কি এটা?
হ্যাঁ, এটা গাভীর দুধ।
একদম সলিড, 100% সলিড। না, পানি আনতে হবে।
একটু পানি আনি। সাবানা, রজিনা, ববিতা, এই লালমোহন, কালামানিক,
এই নামগুলো দিছে কে?
এটা আমরা নিজে নিজেই একটা ই করি আর কি। ডাক দিলে আগে আসে, ওই যে হামলাচ্ছে বাছুরের জন্যই। ধরা গো তুমি খাইবা একদিন, ধরা গো যতই করো চালাকি।
প্রকৃত অর্থে আমরা মাটির মানুষ বলতে যেটা বুঝি, সেটা আসলে গরুর বাথানে এসে তাদের সন্ধানটা আমি পেয়েছি বলে মনে হচ্ছে। তাদের মধ্যে যে ব্যবহার, তাদের যে ইথিক্স, তাদের যে অ্যাটিকেটস এবং তাদের যে অতিথি আপ্যায়ন করার যে পদ্ধতি এতটা মনোমুগ্ধকর, যেটা আসলে সবকিছুকে আমার মনে হয় হার মানায়। দুধ কি পরিমাণ উৎপন্ন হয়?
ধরেন সকালে ধরেন 15-16 মন, আর বিকালে আপনার 10 মন।
আর বিকালে 10 মণ, তাহলে তো অনেক। এই দুধ নিতে আসে কারা আসলে?
আপনার পরিবহন আছে, আপনার ধরেন রেশম বাড়ি সমিতির পরিবহন আছে, মানে কর্মচারীরা আছে, তারা নৌকো নিয়ে এসে দুধ নিয়ে যায়।
প্রায় 50 মণ দুধ এখানে প্রতিদিন এখান থেকে উৎপন্ন হয়। এই দুধগুলা চলে যায় বিদেশের বিভিন্ন জায়গায় এবং ক্ষেত্র বিশেষে দুধগুলা কিন্তু বিদেশেও পাড়ি জমায়। আমেরিকান কান্ট্রিগুলোতে, ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে এই বাঘাবাড়ির যে দুধের ঘি, সেই ঘি কিন্তু অনেক অনেক বেশি প্রসিদ্ধ। সবচেয়ে অবাক করা বিষয় হলো যে এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা গরুরই কিন্তু আলাদা আলাদা নাম আছে এবং এই নামে যখন তাদের মহাজনরা তাকে ডাকে, সেই নামে তারা সুন্দর করে তারা ডাকে সাড়া দেয় এবং সাড়া দিয়ে সেই মহাজনের কাছে তারা ছুটে চলে আসে। এই যে একটা আত্মিক সম্পর্ক একজন গরুর মহাজনের সাথে গরুর, it's divine connection আমি মনে করি।
তো এই গরুর রাজধানীতে আপনার সব রকম মানে ছোট বড় সব রকম মানে দুধের গরু এগুলো হচ্ছে যে আপনার এখানে চড়ে, ফ্রিলি মুভ করে এখানে, যেটাকে বলে ফ্রিলি মুভ। সারা বাংলাদেশের মানে যত ঘি আছে, যেটা আসল ঘি যেটাকে বলে, মানে এই ঘিটা হচ্ছে যে আমাদের এখানে পিওর ঘি, পিওর, এর থেকে পিওর যেটা আপনার কোনো জায়গায় হয় না।
একদম পিওর। আচ্ছা, এখানকার মানে দুধ, এখানকার যে ঘি এতটা পিওর হওয়ার কারণটা কি?
মানে জি, এটা গরুর যে দুধের একটা টেক্সচার, মানে এই টেক্সচারটা হচ্ছে আপনার পিওর একটা ফ্লেভার পাওয়া যায়, কারণ গরুগুলো মানে খোলাভাবে উন্মুক্তভাবে আপনার ঘাস খায়, এটা কৃত্রিমভাবে আপনার হবে না, এত স্বাদ হবে না।
আচ্ছা আচ্ছা, এখন বিকাল হয়ে গেছে এবং একটু পরেই এখানে বড় বড় কন্টেইনার নিয়ে কোম্পানির লোকজন আসবে এখানে দুধ নেওয়ার জন্য এবং এই দুধই পৌঁছে যাবে আপনার বাসার ডাইনিং টেবিলে।
এবং দেশে বিদেশে বিভিন্ন জায়গায় মানুষ এখানে এই দুধগুলো উপভোগ করবে, এই পিওর দুধগুলো। এবং দেখতে পাচ্ছেন সবাই এখন খাবার দাবারে ব্যস্ত। আমরাও এখন রেশম বাড়ির এই বাথান থেকে বিদায় নেব। পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে, আশা করি সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। Thank you very much, ধন্যবাদ।